এখন তো মনে করেন যে আগে অটোরিকশা এই মেন রোডে চলতো না, আমাদের মোটামুটি যা ইনকাম হতো তাতে আমাকে সংসার চলতো। এখন বর্তমানে অটোরিকশা উপরে উঠে মনে করেন পঞ্চাশ টাকার ভাড়া এখন বিশ টাকা তিরিশ টাকা অটোরিকশায় চালায়।
আপনার বর্তমান সরকার চাইতেছে যে মিটারে গাড়ি চলুক, কিন্তু ভাই এখন আমাদের তো পোষাইতেছে না, আমাদের মালিক জমা বেশি।
মানে কম বেশি আছে, অর্ডার ঢুকছে তো ইনকাম একবারে কম।
এখন তো মনে করেন যে আগে অটোরিকশা এই মেন রোডে চলতো না, আমাদের মোটামুটি যা ইনকাম হতো তাতে আমাকে সংসার চলতো। এখন বর্তমানে অটোরিকশা উপরে উঠে মনে করেন পঞ্চাশ টাকার ভাড়া এখন বিশ টাকা তিরিশ টাকা অটোরিকশায় চালায়। আমরা তো যাইতে পারি না, আমাদের শরীরের মধ্যেই চলে। তাহলে আমাদের কষ্ট এখন মনে করেন যে আগে এক হাজার টাকা ইনকাম হতো, এখন পাঁচশো টাকা ইনকাম হয়। যে পাঁচশো টাকায় সংসার চালানো খুবই দুষ্কর। দেখা যাচ্ছে একটা ফ্যামিলিতে পাঁচশো টাকার নিচে তার সংসার চলে না। তারপরেও এখন দেখা যাচ্ছে ইনকামের যা অবস্থা, তা আমাদের অবস্থা খুবই করুণ। আর এই অটো রিক্সার জন্য মনে করেন যে যেখানে যাই অটো রিক্সা, অটো রিক্সার কারণে আমাদের ভাড়া নাই। তাইলে এ যদি আমার পাঁচশো টাকা সংসারে খরচ আছে, সর্বমোট পাঁচশো টাকা ইনকাম, তাইলে আমার গাড়ি জমা আছে, আমার নিজস্ব খরচ আছে, এ দিয়ে দেখা যায় আমাকে চলা খুবই কষ্ট। আর এই এক তারিখ এই পাঁচ মাস ধরে শুনতেছি যে আজ বন্ধ হবে, কাল বন্ধ হবে, অমুক বন্ধ হবে, তমুক বন্ধ হবে। এই পাঁচ মাস ধরে তো শুনতেই আছি শুনতেই আছি, বন্ধই তো হয় না। জানি না কী কারণে হয় না, কার কার কারণে যে এটা বন্ধ হচ্ছে না এটা বলতে পারি না। তবে এটা বন্ধ যদি সিটির মধ্যে বন্ধ হইতো আমাদের সমস্যা ছিল না। আগে যেভাবে চালাচ্ছিল ওইভাবে চালাক, সমস্যা নেই। এরা আগে তো সিটে চলতো না, তাই ওদের কি চলতো না? ওরা তো ভিতরে চালাতো, ওদের সংসার সেইভাবে চলতো। এখন না ওপরে না যেয়ে ওরা যদি ভেতরে চালায় ওদের কোনো সমস্যা নেই, ওদেরও সংসার চলুক, আমাদেরও সংসার চলুক। আমরাও তো বাচ্চা কাচ্চা মানুষ করবো, তারা মানুষ করবে, তারাও গরিব আমরা গরিব, ঠিক আছে। কিন্তু তারা যে একেবারে বন্ধ হচ্ছে তা না, তাকে একবারে বন্ধ করার দরকার নেই। আগে যেভাবে ভিতরে চলছিল ওইভাবে ভিতরে চলুক। আমরা এটা সিটির মধ্যে চালাচ্ছিলাম, আমরা সিটির মধ্যে চালাই, তারাও চলুক আমরাও চলুক। নাহলে যদি এই অটোরিকশা ওপরে চলে তা আমাদের মনে করেন যে খুব সমস্যা। এই পাঁচ মাসে এখন তো মনে করেন যে প্রতি প্রত্যেকের সমিতির জ্বালায় অস্থির, এরপরে ইনকামের যে অবস্থা, তো মনে করেন যে বউ বাচ্চা কাচ্চা নিয়ে তো চলাই আমাদের খুব কষ্টদায়ক হয়ে যাবে। এখন যাতে সরকার এই অটোরিকশাটা সিটির মধ্যে বন্ধ করে সেই ব্যবস্থাটাই করুক, না হলে আমাদের এই পা রিক্সাওয়ালাকে তো এরপরে তো চুরি ডাকাতি করা ছাড়া তো কোনো পথ থাকবে না। নিজের বাচ্চা কাচ্চা যখন না চলতে পারবে, না খাওয়াতে পারবো, তখন তো বাধ্য হয়ে দেখা যাচ্ছে এখন হয়তো সৎ পথে আছি, তখন তো সৎ পথে থাকার কোনো পর ইয়ে থাকবে না। আমার পেট মহাজন তো আগেই, তাহলে আমি যদি পেটে না দিতে পারি তাহলে আমার ও এই এই ব্যবসা থুয়ে দেখা যাচ্ছে অন্য ব্যবস্থা ধরতে হবে। তাইলে এই সৎ পথে উপার্জন করে যদি আমরা না জীবনযাপন করতে পারি, অসৎ পথে এটা তো চাচ্ছিলাম না। তো সরকার চা যেভাবে হোক অটোরিকশাটা সিটির মধ্যে বন্ধ করুক, পা রিক্সা যেভাবে সিটি চলছিল ওইভাবে চলুক, তাইলে তারাও বাঁচুক আমরাও বাঁচি, সরকারও যাতে সেফ থাকে সেইভাবে আমার মনে হয় করাই সবথেকে ভালো।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
আপনার বর্তমান সরকার চাইতেছে যে মিটারে গাড়ি চলুক, কিন্তু ভাই এখন আমাদের তো পোষাইতেছে না, আমাদের মালিক জমা বেশি। তারপরে গ্যাসের তো কি অবস্থা এটা সবাই জানে, আর আপনারাও দেখেন, আপনারা তো রাস্তাঘাটে থাকেন, দেখেন তো অবস্থা। আমাদের গ্যাস লইতে গেলে তিন থেকে চার ঘন্টা লেগে যায়। তারপর মালিকের জমা বাড়তি, আপনার এগারোশো থেকে বারোশো টাকা জমা, এরপর হলো নিজের সংসার, এই আর কি।
তো মিটারে চললে আপনাদের সমস্যাটা কোথায়?
সমস্যাটা আমাদের জমা জমার টাকাও আসে না। আমরা যদি মিটারে গাড়ি চালাই আমাদের জমার টাকাও আসে না। দেখ পাঁচশো টাকা জমা করে দেখ, সরকার সরকার বললে দেখ মালিক করে পাঁচশো টাকা জমা নিতে আমরা মিটারে চালাবো, আমাদের কোনো আপত্তি নেই, ঠিক আছে? এখানে আমাদের কিছু করণীয় নেই। আর
মানে কম বেশি আছে, অটো ঢুকছে তো ইনকাম একবারে কম, কথা বুঝছেন? এই হলো ইনকামের। সকালে বাইরে হলে সারাদিন ভাড়া মাঝে মাঝে তিনশো টাকা, এত এক হাজার টাকা ভাড়া মারতে পারি, আর কি কমু, আর তো করার কিছু নাই গে। এই হলো পরিস্থিতি এলাকার, এখন এলাকার কিছুই নাই। আমরা হলো পেট চুক্তি কথা বুঝছেন, কামাই করলে পেটে ভাত যাবো, কামাই না করলে যাইতো না। সরকার চাই আমরা তাই হোক গে, ওই থেকে লাভ নাই, আমি সরকারে ভাত দেবো না, নিজেরা নিজে খাইতে হবো, তো বুঝছেন? আমরা পরিশ্রম করি, আমরা পরিশ্রমের মূল্য নেই। আর সরকার বিএনপি গেলে কি, আমলি গেলে কি, জাতীয় পার্টি গেলে কি, কারণ আমার পেটে ভাত দিব না, আর নিজেরা নিজে করে খাইতে হবো, তো বুঝছেন? এই হলো এলাকার ভাব সব।